আমরা যখন এক রিকাত সালাত আদায় করলাম, আবার যখন দুই রিকাত পড়তে উঠলাম তখন আবার রফুল ইয়াদাইন করলাম। জি না, এটা আল্লাহ রসুল পদ্ধতি নয়। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি, যখন আপনারা সালাত আদায় করবেন, আমার সাথে কথাবার্তা বলবেন এখন, যে সালাত যখন আদায় করবেন, প্রথম রিকাতে আপনাকে সালাত আদায়, প্রথম রিকাত যখন আপনি প্রথম রিকাত সালাত আদায় করছেন, প্রথম রেখাতে রফুল ইয়াদাইন তিনবার বলতে হবে। কতবার বলতে হবে বলেন? কতবার বলতে বলেন? তিনবার বলতে হবে। এবং দ্বিতীয় রাকাত যখন হবে তখন পাঁচবার বলতে হবে। পাঁচবার, কতবার বলেন? রফুল ইয়াদাইন পাঁচবার করতে হবে। যখন তৃতীয় রিকাত হবে তখন আটবার রফুল ইয়াদাইন করতে হবে। এবং চতুর্থ রাকাত যখন আমরা সালাত আদায় করব তখন 10 বার রফুল ইয়াদাইন করতে হবে। আমরা যখন চার রাকাত সালাত আদায় করব তখন আমাদেরকে 10 বার রফুল ইয়াদাইন করতে হবে। কিন্তু আমরা যখন রফুল ইয়াদাইন কোন সময়তে করব, কোন টাইমে করব, কখন করব, আমাদের এই ধারণা নেই। আমরা যেখানে রফুল ইয়াদাইন করতে হবে সেখানে করছি না, যেখানে করতে হবে আল্লাহ রসুল বলেছে সেখানে আমরা করি না। তাহলে দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমরা প্রথম রেখাত যখন নিয়ত বাঁধবো আল্লাহু আকবার বলে, এটা হচ্ছে প্রথম। এবং প্রথম রেখাত যখন আমরা রফুল ইয়াদাইন করলাম এবং আমরা যে আবার রুকুতে যখন যাব তখন আবার হাত উত্তোলন করতে হবে। যখন আমার রুকুতে যাব প্রথম রাকাত যখন আমরা রুকুতে যাব তখন আবার হাত তুলতে হবে, রফুল ইয়াদাইন করতে হবে। দুবার হলো এক রেখাতে। আবার যখন আমরা রুকু থেকে আবার যখন উঠব আবার তখন হাত উঠাতে হবে। এক রেখাতে তিনবার হলো, বুঝতে পারলেন? এক রেখাতে তিনবার হলো। এইভাবে যখন আপনি আবার দ্বিতীয় রেখা যখন সাজদা থেকে উঠবেন তখন আপনার কিন্তু হাত উঠাবেন না, তখন আপনার হাত উঠাবেন না, আবার নিয়ত ভেঙে নেবেন ডাইরেক্ট। এবং দ্বিতীয় রেখা যখন আপনার চালু করলেন, যখন আবার আপনি যখন রুকুতে যাবেন তখন আবার আপনি হাত তুলন করবেন, রফুল ইয়াদাইন করবেন, চারবার হলো। এবং রুকু থেকে যখন আবার উঠবেন তখন আবার রফুল ইয়াদাইন করবেন, পাঁচবার হয়ে গেল। এটা দুই রেখাতে সলাতের পাঁচবার রফুল ইয়াদাইন। আপনি আবার যখন দুই রেখাতে বসে থাকতে থাকতে যখন আবার যখন তিন রেখাতে যখন উঠবেন, তিন রেখাতে যখন সলাত আদায় করবেন তিন রেখাতের জন্যে, তখন সেই সময়তে হাত বেঁধে নেবেন না, সেই সময়তে আপনি আবার হাত তুলন করবেন, আবার রফুল ইয়াদাইন করবেন।
এবং রফুল ইয়াদাইন করার পর এটা হলো 5 বার, মানে 3 রেখাতে আবার যে চালু করলেন এটা 6 বার হলো। এবং রুকুতে যখন গেলেন 7 বার হলো, এবং রুকুতে যখন আবার উঠলেন রুকু থেকে 8 বার হলো। 3 রেখাতে কিন্তু 8 বার হলো, মনে রাখবেন, 3 রেখাতে 8 বার হলো। এবং 3 রেখাত যখন আবার আপনার যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পর আবার যখন চতুর্থ রেখাতের জন্য যখন আবার উঠবেন, তখন কিন্তু আপনি রফুল ইয়াদাইন করবেন না, হাত উত্তোলন করবেন না, আপনি ডাইরেক্ট নিয়ত বেঁধে নেবেন। এবং চতুর্থ রেখা যখন হতে চলবে, যখন আপনি যখন রুকুতে যাবেন, রুকুতে যাওয়ার সময়তে আপনি তখন আবার হাত উত্তোলন করবেন। হাত উত্তোলন করার পর যখন আপনি রুকু থেকে যখন আবার উঠবেন, তখন আবার হাত উত্তোলন করবেন। 10 বার হয়ে গেল। এটা হচ্ছে আল্লাহ রসুল সুন্নতি পদ্ধতি। তাই আমি আপনাকে বলতে চাইছি, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি এই টাইমে আপনাকে রাফুল ইয়াদাইন করতে হবে, এটা হচ্ছে আল্লাহ নবীর সুন্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন রসুলের পদ্ধতি এবং রসুলের আদর্শ এবং রসুলের অনুসরণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।